জনগণের মতের বিরুদ্ধে গিয়ে একটা ক্যাবিনেট, যে ক্যাবিনেটে করিমগঞ্জ জেলার একজন প্রতিনিধিও নেই, সেই ক্যাবিনেটে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন নিয়ে আবেগকে নিয়ে ছিনিমিনি খেলা করিমগঞ্জের জনসাধারণ মেনে নিতে পারে না।
করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন নিয়ে এবার প্রতিবাদে গর্জে উঠলেন জেলার সাধারণ জনগণ। করিমগঞ্জের নাম পরিবর্তনের বিরোধিতায় রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান। জেলার প্রতিটি সার্কেলে রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করলেন জেলার জনসাধারণ। জনমতের প্রতি সম্মান জানিয়ে করিমগঞ্জ নামটি অপরিবর্তিত রাখার দাবি।
এখানে গণভোটের মাধ্যমে নাম পরিবর্তনের কোনো গণদাবি ছিল না। এখানে কোনো ভোটের ম্যানিফেস্টোতে, কোনো দলের ম্যানিফেস্টোতে যারা জয়ী হয়ে গিয়েছিলেন ওদের ম্যানিফেস্টোতেও ছিল না।
আমরা রবীন্দ্রনাথকে নিয়ে কেউ রাজনীতি করুক আমরা চাই না। আমাদের পরিচয় আমরা বাঙালি, আমরা বাঙালি হিসাবে থাকতে চাই।
এটা কি কোনো গণদাবি ছিল? কোনো জনমত নেওয়া হয়েছে? কাদের দাবি ছিল সেটা প্রকাশ্যে আনতে হবে। করিমগঞ্জ নিয়ে যে ফাটল ধরানো হয়েছে দুটো সম্প্রদায়ের মধ্যে, তা কিসের ইঙ্গিত বহন করছে?
করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি জেলা করায় প্রতিবাদে গর্জে উঠলেন জেলার বিভিন্ন প্রান্তের সাধারণ জনগণ। আজ সোমবার নাম পরিবর্তনের বিষয়ে আপত্তি জানিয়ে শ্রীভূমি জেলার জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর সঙ্গে সাক্ষাৎ করে আসামের রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকপত্র প্রেরণ করেন প্রাক্তন ছাত্রনেতা জুনেদ আহমদ এবং আব্দুল হেকিম চৌধুরী রাইজের নেতৃত্বে একদল প্রতিনিধিরা। স্মারকপত্রে তারা করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করার সিদ্ধান্তে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে করিমগঞ্জ নামটি জেলার ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং সামাজিক ঐতিহ্যের পরিচায়ক। তাছাড়া নাম পরিবর্তনে জেলার ইতিহাস ও ঐতিহ্য হারিয়ে যাবে এমনটা উল্লেখ করা হয়েছে। তারা আরো উল্লেখ করেছেন স্মারকপত্রে, করিমগঞ্জ নামটি শতাব্দী প্রাচীন, ঐতিহাসিক গুরুত্ব ইতিহাসের সঙ্গে জড়িত এবং নাম পরিবর্তনের ফলে প্রশাসনিক বিভ্রান্তি এবং অর্থনৈতিক চাপ বাড়বে। কেননা করিমগঞ্জ নামটি জনগণের ঐক্যের প্রতীক। জেলার অধিকাংশ বাসিন্দা এই নাম পরিবর্তনের বিরোধিতা করছেন বলে স্মারকপত্রে উল্লেখ করা হয়েছে। জনমতের প্রতি সম্মান জানিয়ে তাই করিমগঞ্জ নামটি অপরিবর্তিত রাখার দাবি জানানো হয় স্মারকপত্রে। আব্দুল হেকিম চৌধুরী রাইস এবং জুনেদ আহমদ তারা বলেন, রাজ্যের রাজ্যপাল জনগণের আবেগ, অনুভূতি এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা রেখে একটি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে আশা প্রকাশ করছেন তারা। স্মারকপত্র প্রদানের সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলার বিশিষ্টজনেরা। এছাড়া আজ জেলা আয়ুক্তকে স্মারকপত্র প্রদান করার পাশাপাশি জেলার বিভিন্ন সার্কেল অফিসেও স্মারকপত্র প্রেরণ করা হয়।
শত শত বছরের ঐতিহ্যপূর্ণ একটি জেলার নাম পরিবর্তন করা হয়েছে, এটা পুনর্বিবেচনা করার জন্য আমরা এটা দাবি রেখেছি। এটা করিমগঞ্জ জেলার আপামর মানুষের পক্ষে, সাধারণ মানুষের, জেলাবাসীর পক্ষ থেকে কয়েক শত সিগনেচার দিয়ে বিভিন্ন সার্কুল অফিসের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রত্যেকটি সার্কুলে একই সময় জনগণের পক্ষ থেকে জনগণ এই মেমোরেন্ডাম দিয়েছে। তৎসঙ্গে আমরা জেলাধিপতির মাধ্যমে আমরা রাজ্যপালের কাছে এই দাবি জানিয়েছি। আশা রাখি আমাদের এই দাবি বিবেচনা হবে। প্রতিলিপি হিসাবে আমরা কপি টু সিএম, করেসপন্ডেন্ট, যতগুলা কনসার্ন অথরিটি আছে ওনাদেরকেও দিয়েছি। আপনাদের সম্মুখে করিমগঞ্জের জেলাবাসীর এই জেলার এক নাগরিক হিসাবে আমরা সবাই এটুকুই বলতে পারি যে ক্যাবিনেট সিদ্ধান্তের মাধ্যমে ক্যাবিনেটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনে, দুর্ভাগ্যবশত সেই ক্যাবিনেটে করিমগঞ্জ জেলার একজনও প্রতিনিধি ছিল না। আর সেই ক্যাবিনেটের ইতিহাস জানা নেই যে এই করিমগঞ্জের স্বাধীনতা যে সময় হয়েছিল দেশের, সেই স্বাধীনতার সময় এই করিমগঞ্জের মাটিতে অন্য পতাকা ঝুলছিল। এই করিমগঞ্জের লোক ওনাদের কর্মতৎপরতা, ওনাদের ত্যাগ তিতিক্ষা এবং ওনাদের বলিদানের মাধ্যমে এই করিমগঞ্জ ভারতবর্ষের মানচিত্রের ভিতরে এসেছে। তাই এই করিমগঞ্জের মানুষের ভাবাবেগকে, আবেগকে যে ক্যাবিনেট যে ধাক্কা দিয়েছে, সেজন্য আমাদের অত্যন্ত দুঃখ করিমগঞ্জ জেলার আপামর মানুষের, যে ক্যাবিনেট শুধু এই সিদ্ধান্ত নিয়েছে একটি নামকরণ করে, একটি নামের পরিবর্তন করে কিছু যায় আসে না, কিন্তু এই নামের উদ্দেশ্যটা কি হচ্ছে সমস্ত করিমগঞ্জের আপামর মানুষ জানেন যে করিমগঞ্জের যে শান্তিপ্রিয় বাতাবরণ, ভ্রাতৃত্ববোধকে নষ্ট করার লক্ষ্যে একটি নাম পরিবর্তন করা হয়েছে। সামান্য একটা দু একটা দাবির পরিপ্রেক্ষিতে করা হয়েছে। এখানে গণভোটের মাধ্যমে নাম পরিবর্তনের কোনো গণদাবি ছিল না। এখানে কোনো ভোটের ম্যানিফেস্টোতে, কোনো দলের ম্যানিফেস্টোতে যারা জয়ী হয়ে গিয়েছিলেন ওদের ম্যানিফেস্টোতেও ছিল না এই জেলার নাম পরিবর্তনের। তাই জনগণ যে ভোটের যে ইয়ে দিয়েছিল, মত প্রকাশ করেছিল, সেটাতে জনগণের মতের বিরুদ্ধে গিয়ে একটা ক্যাবিনেট, যে ক্যাবিনেটে করিমগঞ্জ জেলার একজন প্রতিনিধিও নেই, সেই ক্যাবিনেটে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন নিয়ে আবেগকে নিয়ে ছিনিমিনি খেলা করিমগঞ্জের জনসাধারণ মেনে নিতে পারে না এবং পারবে না। ক্যাবিনেটে সিদ্ধান্ত লৈছে, তাতে করিমগঞ্জের এজন মানুহো নাই। আর করিমগঞ্জের অভিমান লৈ কেবিনেটত ছিনিমিনি খেলা আমি নামানো। আমি বাঙালি এক হৈ আছোঁ। করিমগঞ্জ জেলা ঐতিহ্যপূর্ণ এটা জেলা, এইখানৰ নাম পরিবর্তন কৰা এনেকুৱা এটা সিদ্ধান্ত আমি মানি নলওঁ। এই যে সিদ্ধান্ত লৈ লৈছে গভৰ্ণমেণ্টে, এইটো পুনৰ্বিবেচনা কৰাৰ কাৰণত আমি ৰাজ্যপালৰ সন্মুখত এখন স্মাৰকলিপি প্ৰেৰণ কৰিছোঁ। এই কাৰণত এইটো পুনৰ্বিবেচনা হ'ব লাগে। এই কাৰণত আমি মেমৰেণ্ডাম থ্ৰু ডেপুটি কমিশ্যনাৰ আমি দিছোঁ। এইটো লৈ আমি আগতে আমি সাধাৰণ মানুহ, কৰিমগঞ্জ জিলাৰ মাস পিপুলে এটা চিন্তাধারা করিয়াছে। এইটোৰ মাধ্যমত আমি কাৰ্যসূচী আমি আৰম্ভ কৰিলোঁ।
যে আপনারা করিমগঞ্জি, আমাদের পরিচয় হচ্ছে আমরা করিমগঞ্জি, আমার পরিচয় করিমগঞ্জি, আপনাদের পরিচয় করিমগঞ্জি, আমরা এক পরিচয় করিমগঞ্জি। আমাদেরকে আমরা কোনো অবস্থায় আপনাদের মাধ্যমে আবেদন করছি যে কেউ যাতে আমরা অন্য পরিচয় না হতে পারে। হয়তো কেউ চেষ্টা করছে যে আমি মুসলমান, আমি হিন্দু, এই পরিচয়, কিন্তু ওটা হচ্ছে যে আজকে যদি দেখেন, যদি গুয়াহাটি থেকে করিমগঞ্জে আসতে হয় তাহলে এই রাস্তায় বাই রোড আসতে পারবেন না, ট্রেন ক্যান্সেল হচ্ছে। এই যে নাম পরিবর্তনের ফলে প্রত্যেকের ভোটার কার্ড, রেশন কার্ড, বিভিন্ন কার্ড আমরা পরিবর্তন করতে হবে, এনআরসি পরিবর্তন করতে হবে। এই যে পরিবর্তন যেগুলো আমাদেরকে উন্নয়ন না করে আমাদেরকে এই পরিবর্তনে আমরা যাতে মানে ডিভাইড হয়ে যাই, আমরা কোনো অবস্থায় ডিভাইড হব না। আমাদের পরিচয় আমরা করিমগঞ্জি। আমার মনে হচ্ছে কিছু মানুষ তো চিন্তা করছে যে হয়তো কিছু হিন্দু হবে, কিছু মুসলমান হবে, আর এর ফলে হয়তো কিছু মানুষ হয়তো আসামি মাতৃভাষা আসামি লেখাবে। কেউ যাতে আমরা বাংলা ভাষায় মাতৃভাষা লেখাই, আমরা আমাদের এক পরিচয়, আমরা বাঙালি। কেউ যে এই শ্রীভূমি আর করিমগঞ্জকে দিয়ে আমাদেরকে কেউ দ্বিধা বিভক্ত করতে পারবে না। আমরা সবাই এক এবং আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সবার মত যদি নিয়ে এই শ্রীভূমিও হতো তাহলে আমাদের কোনো মানে প্রতিবাদ থাকতো না। কিন্তু আজকে আমাদের আক্ষেপ হচ্ছে কাউকে না জানিয়ে কতিপয় মানুষরা, কতিপয় আজকে করিমগঞ্জের মানুষ, ওটা দাবি নয়, ওটা আমাদের দাবি নয়, ওটা গণভোটের প্রয়োজন। যদি কেউ বলে ওটা হবে, আমরা বাঙালিরা চাই যে গণভোট হোক। আমাদের রবীন্দ্রনাথকে এসে বলেছিলেন যে ওখানে নাম হয়ে যাক, আজকে রবীন্দ্রনাথকে ওখানে আবার জড়ানো হচ্ছে। আমরা রবীন্দ্রনাথ হচ্ছে আমাদের সবার বিশ্বগুরু, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব।
ওনার প্রতি পূর্ণ সমর্থন, সম্মান আছে।
আমরা রবীন্দ্রনাথকে নিয়ে কেউ রাজনীতি করুক আমরা চাই না। আমাদের পরিচয় আমরা বাঙালি, আমরা বাঙালি হিসাবে থাকতে চাই, আমাদেরকে সুযোগ দেওয়া হবে।
আজকে দেখুন করিমগঞ্জের নামটা পরিবর্তন করা হলো, কিন্তু পরিবর্তন কেন করা হলো? এটা কি কোনো গণদাবি ছিল? কোনো জনমত নেওয়া হয়েছে? কাদের দাবি ছিল সেটা প্রকাশ্যে আনতে হবে। করিমগঞ্জ নিয়ে যে ফাটল ধরানো হয়েছে দুটো সম্প্রদায়ের মধ্যে, তা কিসের ইঙ্গিত বহন করছে? ক্যাবিনেট একটা সিদ্ধান্ত নিয়ে নিল, করিমগঞ্জের নাম পরিবর্তন হয়ে গেল। আমাদের করিমগঞ্জের নাম পরিবর্তন হতে গেলে যে জনপ্রতিনিধিরা জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন, সেই জনগণের জনমত কোথায় নিয়েছেন? কোন জনমত ছিল? কোন গণদাবি ছিল? যদি জনমত থাকে, যদি গণদাবি থাকে, তাহলে সেটাকে প্রকাশ্যে আনতে হবে। করিমগঞ্জের মানুষের মধ্যে ফাটল ধরালে চলবে না। দেখুন করিমগঞ্জের ওভারঅল ডেভেলপমেন্ট, একটু আসতে, করিমগঞ্জের ওভারঅল ডেভেলপমেন্ট দেখুন। আমাদের আইটিআই কে নিয়ে যাওয়া হয়েছে, করিমগঞ্জ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমাদের প্রান্তজ্যোতি পত্রিকা সেটা বন্ধ হয়ে গেছে। শ্রীভূমি পরিবর্তন হলে আমাদের প্রান্তজ্যোতি পত্রিকা আবার চালু হোক, আমাদের করিমগঞ্জে আইটিআই ফিরিয়ে দেওয়া হোক, আমাদের মেডিকেল কলেজ করিমগঞ্জে স্থাপিত করা হোক। কেন করা হচ্ছে? মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে কেন জনগণকে ভাইয়ে ভাইয়ে লাগিয়ে দেওয়া হচ্ছে? শ্রীভূমি হলে কি মানুষের পেটের খিদে বন্ধ হয়ে যাবে, না করিমগঞ্জ থাকলে বন্ধ হবে? তাহলে ঐতিহ্যপূর্ণ একটা নাম চেঞ্জ করার আগে কেন সেটা জনমত নেওয়া হলো না?
কেন, কিসের ইঙ্গিত বহন করছে? তাহলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি চাইছেন? আমাদের ভাইয়ে ভাইয়ে দাঙ্গা ফেসাদ এসব বাঁধাতে, নাকি কি চাইছেন? উন্নয়ন? এটা উন্নয়ন? কালকে করিমগঞ্জ হসপিটাল দেখলাম উপর ফেটে জল পড়ছে করিমগঞ্জ সিভিল হসপিটালের বিল্ডিং এ। শ্রীভূমি নাম পরিবর্তন করবেন মানুষের উন্নয়নকে বাদ দিয়ে, জনগণ এটা মানবে না। তাতে বৃহত্তর গণ আন্দোলন গড়ে উঠবে এবং আমরা সেই বৃহত্তর গণ আন্দোলনের দিকে এগিয়ে যাব যদি এই হঠকারী সিদ্ধান্ত বদলি না করা হয়। এটাই আমাদের দাবি।